আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেশে বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা নিয়ে আজকের মতো ভিডিওটি শুরু করলাম। এই তো আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছে আমি Ohirmaar kitchen and lifestyle. এই তো বন্ধুরা, আজকে দেখাবো আপনাদেরকে শাপলা ভাজি কিভাবে করে পারফেক্টভাবে শাপলা ভাজি করতে হয়। আসলে এখন বর্ষাকাল সিজনে চারদিকে শাপলা পাওয়া যায়। শাপলা আসলে শাপলা জিনিসটা অনেক সুন্দর এবং দেখতেও যেমন সুন্দর, আর সঠিকভাবে বা পারফেক্টভাবে যদি ভাজি করা বা রান্না করা যায় তাহলে সেটা খেতে অনেক দুর্দান্ত লাগে। তো যাই হোক বন্ধুরা, এই তো দেখুন চলে আসলাম মূল রান্নাতে। আমার গত ভিডিওতে আমি শাপলার ফুলের ভর্তা রেসিপি দিয়ে খেয়েছিলাম, আজকে আবার আপনাদের জন্য নিয়ে আসলাম শাপলা ভাজি। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা এসেছেন ভিডিওর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন হয়ে আছেন অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন। তো বন্ধুরা, জানি না আপনারা কে কীভাবে করে শাপলা ভাজি করেন, আর আমি তো এভাবে করে ভাজি করে ঠিক যেভাবে করে আজকে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি, হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আমি এখানে কিছু পানি বসিয়ে দিলাম একটা পাতিলের মধ্যে, সেখানে আমি একটু লবণ দিয়ে দিছি। এতে করে লবণ দিলে মানে শাপলাটা আমি সিদ্ধ করে নেব, হালকা একটু ভাপ দিয়ে নিব, যাতে করে শাপলাটা মানে এটার ভেতরে যে পানিগুলো আছে সেগুলো বের হয়ে যায় এবং এটার ভিতরে লবণটা ঢোকে, আর এতে করে শাপলার কালারটা নষ্ট হয় না এবং শাপলার কালারটা সুন্দর থাকে। তো বন্ধুরা যাই হোক, আমি একটা পাত্রের মধ্যে এগুলা দিয়ে দিলাম শাপলাগুলো। তো শাপলাগুলো দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে দেব, আর দেখা যাবে যে বেশি না, শুধুমাত্র এই তো দুই থেকে তিন মিনিট রাখলে এটাতে একটা ঘুরিয়ে একটা ভাপ চলে আসবে। এই ভাপটার পরে শাপলাগুলো উঠে ফেলতে হবে। তো এইদিকে যাই আমার শাপলাটা সিদ্ধ হোক, এই ফাঁকে দিয়ে আমি শাপলার জন্য মূল উপাদান হলো গিয়ে আমাদের শুকনা মরিচ। আসলে শুকনা মরিচ ছাড়া মানে শাপলা ভাজিটা ভালোই লাগে না। তো বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন শুকনা মরিচ দিয়ে শাপলা ভাজি করতে। আর আশা করি আপনারা আমার ভিডিওর কোনো অংশ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে হয়তো বা দেখা গেছে ভিডিওর কোনো অংশ বাদ পড়ে যাবে, এতে করে আপনারা পারফেক্টভাবে শাপলা ভাজিটা করতে পারবেন না। তো এই তো বন্ধুরা দেখেন আমার শাপলাগুলো ঘুরিয়ে ভাপ চলে এসেছে, আর অল্পতে মাত্র তিন চার মিনিটের মধ্যে এটা হালকা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে যাই হোক আমি এখন এই তো দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এগুলো থেকে অনেকগুলো পানি ছেড়ে দিছে। তো এখন আমি শাপলাগুলোকে উঠিয়ে নিব, উঠিয়ে পানিগুলো ঝেঁকে নেব। তো বন্ধুরা যাক, শাপলা ভাজি করতে আসলে অনেকজনে পারে না, বা শাপলাগুলো অনেক সময় নরম হয়ে যায়, বা দেখা গেছে যে শাপলাগুলো একদম থেতে যায়, মানে সেগুলোকে ভালো দেখায় না, খেতেও ভালো লাগে না। তো এই পর্যায়ে যাই দেখেন আমি একটা এখানে আমি একটা টুকরির মধ্যে নিয়ে নিছি। আর এখানে এগুলো আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়ে নিছি, কেননা শাপলাগুলো যখন গরম ঢেলেছি তারপর আমি মানে ঠান্ডা পানিটা ব্যবহার করছি। তো এই পর্যায়ে দেখেন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিছি। আর অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেল দিয়ে মানে শাপলা ভাজি বা যে কোনো ভাজি পোড়াটা করার জন্য, এতে করে অনেক ভালো আসে। তো এই পর্যায়ে দেখেন আমি শাপলা ভাজির জন্য আসলে বেশি উপকরণ লাগে না, অল্প দুটো তিনটে উপকরণেই কিন্তু হয়ে যায় শাপলা ভাজিটা। তো এই পর্যায়ে দেখেন এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ কুচিটা একটু বেশিয়ে দিবেন। তো তারপর আমি এতে দেখেন রসুন বাটা দিয়ে দিছি, এরপরে পরিমাণ মতো লবণ দিয়ে দিছি। যেহেতু আমি আগেও লবণ সিদ্ধ করার সময় দিয়েছি, এই জন্য আমি অল্প পরিমাণে লবণ ব্যবহার করছি। এতে করে মানে আমার লবণটা চলে আসবে বা শাপলার স্বাদ যে টেস্ট সেটা চলে আসবে। তো বন্ধুরা যাক, আমি পেঁয়াজগুলোকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, আর পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবেন। তো তারপরে দেখেন আমি যে শুকনা মরিচগুলো নিয়েছি সেই শুকনা মরিচগুলোকে আমি পাপড়ি করে নিচ্ছি। এভাবে করে শুকনা মরিচ মানে পাপড়ি করে নিয়ে তো সেগুলোকে পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিশিয়ে অন্ততপক্ষে দুই তিন মিনিট ভাজতে হবে। এতে করে ভাজার সময় দেখবেন অনেক দারুণ একটা স্মেল বের হবে। তো এ পর্যায়ে দেখেন আমি যে শাপলাগুলো ঠান্ডা পানি দিয়ে ধুয়ে রেখেছি, এখন ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ধোয়ার কারণে দেখেন এগুলো মাশাআল্লাহ এগুলো কালার কি সুন্দর, এগুলোর কালারটা একদম সবুজের মতো হয়ে আছে। আর এগুলো একটা শাপলা কোনো মানে গলে যায় নাই, সব একটা ভেঙে যায় নাই, সবগুলো একদম আস্তে আস্তে আসছেন। তো এ পর্যায়ে দেখেন এভাবে করে শাপলাটা ভাজি করবেন আপনারা। তো এতে করে আসলে এভাবে করে ভাজি করলে শাপলার স্বাদ এবং ঘ্রাণটা অসাধারণ হয়, আর এটা দেখতেও অনেক সুন্দর দেখায়। কেননা অনেক সময় আছে অনেকজন আছে শাপলা পারফেক্টভাবে ভাজি করতে পারে না। তো আশা করি বন্ধুরা আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায় আপনারা আপনাদের পরিবার আত্মীয় স্বজনের কাছে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে করে তারাও আমার এই ভিডিওটি দেখে একটু হলেও উপকৃত হতে পারে এবং তারা পারফেক্টভাবে শাপলা ভাজি করে খেতে পারে। আসলে শাপলা হলো আমাদের সিজনালি একটা মানে কি বলবো এটা সবজি। তো যাই হোক, এই শাপলাটা সবসময় বারো মাস পাওয়া যায় না, তো এটাকে আমরা আসলে অনেকজন পছন্দ করি। আসলে আমার মনে হয় পছন্দ করে না এমন একদম কমই। তো যাই হোক, এই তো দেখেন ভিডিওটা এ পর্যন্ত যারা যারা আসছেন প্লিজ যারা লাইক দিতে ভুলে গেছেন ছোট্ট করে একটা লাইক শেয়ার করে দেন। আর আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আশা করি আপনারা আপনাদের কমেন্টে অবশ্যই জানাবেন। আপনাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্টে বা মন্তব্য আসলে অনেক মানে ভিডিও বানাতে উপকৃত হই। এই তো দেখেন মাশাআল্লাহ আমার ফাইনাল লুক চলে আসছে। আসলে এই তো দেখেন শাপলা ফুলের রেসিপি অনেক দারুণ দুর্দান্ত লাগছে। আসলে দেখেন এই তো কি সুন্দর একটা শাপলা ফুল, তারপরে এই তো দেখেন এই শাপলা ভাজি করছি, একদম অসাধারণ ছিল। আসলে খেতে তো অনেক মজাই ছিল। তো আশা করি আপনারা ঘরে তৈরি করবেন। আর কেমন লেগেছে আমার আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। বন্ধুরা যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন অবশ্যই বন্ধু হয়ে আমার পাশে থাকতে পারেন আর আপনাদের মতামতগুলো জানাতে পারেন। তো বন্ধুরা আশা করি সিজনালি সবজি সবাই খাবেন, ভালো লাগবে। আমার ভিডিওটি যারা যারা যাদের যাদের চোখে পড়েছে আশা করি এভাবে করে ভাজি করলে শাপলা ভাজিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তো বন্ধুরা, এই তো দেখতে থাকেন অসাধারণ সুন্দর একটা রেসিপি। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত যারা আমার পুরান বন্ধুরা আছেন, এ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছেন সবাই জন্য রইল ভালোবাসা এবং শুভেচ্ছা। এ নিয়ে শেষ করলাম আজকের মতো ভিডিওটি। আল্লাহ হাফেজ।